সরাসরি তার মুখ থেকেই শুনবো বর্তমান বাজার দর সম্পর্কে বিস্তারিত সকল কিছু। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো কালেকশন কয়টা করছেন ভাই?
কালেকশন করেছিলাম ষোলো পিস ভাই, আরে ছয় পিস আছে রেডি বাচ্চা, দশ পিস বিক্রি করে ফেলছি।
দশ পিস বিক্রি, বেচা কিনা তো তাহলে বেশ জাঁকজমক।
হ্যাঁ, আসলে আমি তো পাইকারি সেল দিই, এই জন্য বেচা কেনাটা আল্লাহর রহমতে আমার কাছে সবসময় জন্য বেশি হয়, ঠিক আছে? মানে একদম পাইকারি রেট, যা দাম চাবো তার থেকে দুই এক হাজার টাকা কম বেশি করে বেচা কিনা করে দিই।
আচ্ছা, তো ষোলো পিসের মধ্যে দশ পিসই বিক্রি।
দশ পিসই বিক্রি, দশ পিস দেখবেন এই সপ্তাহের ভিতরে আমাদের অঞ্চল থেকে প্রোগ্রাম করবে আমার গরু দিয়ে, আমাদের অঞ্চল থেকে আমাদের খামারিরা প্রোগ্রাম করবে, আপনাদের কাছে দেখেন দর্শকরা দেখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের গরু নিয়ে প্রোগ্রাম করে।
হ্যাঁ, আমার কাছে গরু পাইকারি নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন। তো আজকে এখন আমি দেখাবো কয়টা? ছয়টা, ছয়টা দেখাবো।
ছটা দেখাবেন ভাইয়া, ছয়টা রেডি বাচ্চার আজকের বাজার অনুযায়ী রেডি বাচ্চার যে দামটা, মানে হাটের যে বাজার রেট, একদম পাইকারি রেটটা, সে রেটটা আমি বলে দিচ্ছি। মানে এখন থেকে আগাম যে এক মাসের হিসাবটা আমি সেটা আপনাদের বলে দেবো, আগামী এক মাসের ভিতরে দামটা কেমন বাড়বে বা কম হবে, বা এখন রানিং কেমন ব্যবসাটা কেমন, দামটা কেমন আছে।
আচ্ছা, কোন সাইড থেকে দেখাবো ভাই?
ভাই যে কোনো আপনার যে সাইড পছন্দ হয়, আপনি বড় সাইডটা দেখান, বড় আপনি বড়ই দেখান, কারণ আমার কাছে ছোট বড় সব সেম, কারণ পাইকারি সেল দিয়ে।
এই সাইড থেকে দেখাবো না এই সাইড? আচ্ছা, এই সাইড থেকে। আচ্ছা, বড়ই দেখায়। আচ্ছা, সব সব পাইকারি সেল।
হ্যাঁ, পাইকারি সেল আমার কাছে।
আচ্ছা, এই যে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই।
এটা একটা রেডি বাচ্চা, পনেরো দিন আগে মিউকাস ভাঙছে।
জি। আচ্ছা, পনেরো দিন আগে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আর হলো সপ্তাহখানেকের ভিতরে আবার মিউকাস ভাঙবে, ঠিক আছে?
আচ্ছা,
এই বাচ্চাটার বাজার রেট এখন বর্তমান এক রেট, একদম বাটা রেট আছে পঁচাশি হাজার টাকা, বাটা রেট।
পঁচাশি হাজার বাটা রেট।
হ্যাঁ, বাটা রেট। আমি দাম চাচ্ছি বিরানব্বই হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, আপনি দাম চাচ্ছেন বিরানব্বই, বিক্রি দাম পঁচাশি।
পঁচাশি এক রেট হবে।
ভাই নিপুলগুলো ঠিকঠাক আছে কি?
হ্যাঁ, একদম দেখিলেন দেখিলেন এই বাচ্চাগুলা খামার থেকে কিনে নিয়ে যাচ্ছে নব্বই পঁচানব্বই এক লাখ এক লাখ দশ পনেরো করে কিনে নিয়ে যাচ্ছে। আপনারা গৃহস্থরা খামারিরা যারা কিনতেছেন এভাবে, তারা কত টাকা ঠকতেছেন আপনারা এবার হিসাব করেন গা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কথা বললেন। সিরিয়ালের এক নাম্বারটা
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল নাম্বার এক নম্বরটা।
দর্শক লক্ষ্য করবেন আপনারা।
হ্যাঁ, মানে এখন যে এই যে শিংটা দেখছেন না, মনে হচ্ছে ছোট বাচ্চা, কিন্তু এটা আরো পনেরো দিন আগে মিউকাস ভাঙছে, একদম রেডি গরু, এখনো দাঁতও ফাঁসা হয় নাই।
এই যে জি। আচ্ছা আচ্ছা, রেডি গরু আর কি। দামটা কেমন রাখা যায় ভাই?
এটা যে বললাম ভাই, আমার চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে, একদম পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে।
একদম বিক্রি রেট।
যদি কেউ বলে যখন থেকে একশো টাকা কমলেন বাবু ভাই, আমি দিতে পারবো না তার গরু।
আচ্ছা আচ্ছা, যে পরবর্তীতে যে বাচ্চাটা
হ্যাঁ, এটা একটা রেডি বাচ্চা ভাই, একদম রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, দর্শক নিপুলগুলো দেখবেন আপনারা।
দেখেন
চারটা নিপুল মাশাআল্লাহ খুব চমৎকার রয়েছে।
হ্যাঁ,
পায়ের গিরাগুলো দেখবেন খুবই চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে,
এই ডবল বডির বা গরু, সব ডাবল বডির।
সব ডাবল বডির গরু মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে।
জি,
তো এই গরুটার দামটা একটু সম্পর্কে একটু বলবেন ভাই।
আমি এই দুইটা বাচ্চা ভাই একটু জোড়াই দিয়ে দিয়ে, হ্যাঁ জোড়াই, যেহেতু আমি লটে দিই জোড়াই দিই, তো একটা বাচ্চা খালি সিঙ্গেল দেখালাম যে রেডি বাচ্চার বাজার রেটটা কেমন, আর দর্শক কিনতেছে অনলাইনে কত টাকা বেশি দিয়ে কিনতেছে, দর্শকটা একটু যাচাই করবে আজকে।
এই দুটা জোড়াই দিবেন? জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে যে এই গরুটা দেখতে পাচ্ছি একই কি বয়স, জাত বয়স?
হ্যাঁ একই জাত বয়স আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, নিপুলগুলো ঠিকঠাক।
হ্যাঁ একদম নিপুল, খালি নিপুল নাই যে জায়গাটা দেখাবেন, স্কিনটা দেখান কত সুন্দর সব নরম। যদি জায়গায় আপনার এখানে না থাকে তাহলে বিশ লিটার দুধ কোনে পাবেন? আমি মুখ দিয়ে বললে তো হবে না, জায়গাটা থাকতে হবে আগে বিশ লিটার দুধের।
আচ্ছা আচ্ছা। আর ঠোঁটটাও তো এই যে গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঠোঁট গোলাপি আছে, মানে সৌন্দর্য যেমনে তেমনি পার্সেন্ট কোয়ালিটি আছে ভাই গরুটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
তো এইটার দুটার বয়সটা তো প্রায় একই রকম।
একদম সেম বয়স ভাই, হয়তো পনেরো দিন এদিক সেদিক হবে।
আচ্ছা আচ্ছা, তো জোড়া দামটা বলেন একটু।
এই জোড়া দাম যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, যদি কোনো দর্শক ভাই নেয় এক দাম দেড় লক্ষ টাকা দাম পড়বে ভাই, এক দাম, একদম দেড় লক্ষ টাকা।
একদম দেড় লক্ষ।
হাটে হলো দেড় লক্ষ টাকা, যদি আমার বাসায় আসে তাও দেড় লক্ষ টাকায় কিনতে পারবে।
আচ্ছা, এই দুইটা।
জি
আচ্ছা, তিনটা আমরা সাইড করে দিই তাহলে।
জি দেখান,
পরবর্তীতে ছোটোর মধ্যে একটু দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন?
হ্যাঁ দেখান। এটা বয়স আছে আপনার দশ প্লাস আছে।
দশ মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা,
জি, নিপিলের নিপিল করা দেখান, ঠিক আছে। আর এই যে জায়গা দেখান, হ্যাঁ এই যে জায়গাটা দেখান।
নিপুলগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। পায়ের গিরাগুলো তো চমৎকার।
হ্যাঁ ইনশাল্লাহ সবই আমার কাছে যে গরুগুলা পাবে দর্শকরা সবসময়ের জন্য আসলে পার্সেন্ট কোয়ালিটি। কিন্তু আপনি যদি খালি রূপ কিনতে যান তাহলে ভাই আপনি টাকা টাকা পয়সা করেছেন, আর এর গুণ কিনতে হবে, এর কোয়ালিটি চিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোয়ালিটি এই যে সাইয়াল গরুর মতো পাছা ওষার গরু হয়ে গেছে, একদম একশো একশো খুব রূপের হচ্ছে ভাই। এই গরুটা আপনি ভাই এই কয়টা নেবেন, এই কয়টা ভাই আপনি ওখানে ঠকিয়ে যাবেন, আপনার টাকা ওখানে পয়সা হয়ে যাবে, আপনি টাকা কোনোদিন বাই করতে পারবেন না।
আচ্ছা, নিপুলগুলো তো ঠিকঠাক দেখাই দিলাম দর্শকদের।
হ্যাঁ একদম সব কিছু নিপিল।
বয়সটা কতদিন ভাই?
এটা বয়স দশ মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই আজকে হাটের উপরে হলো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি,
আচ্ছা, এটা কি একদম থাকবে ভাই?
এটা একদম থাকবে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, একদম পঁয়ষট্টি পঁচাত্তর।
একদম থাকবে পঁয়ষট্টি, আর হাটে চাওয়া দামটা পঁচাত্তর।
আমার হাটের থেকে নেন কোনো দর্শক ভাই বা আমার খামারে আসেন, একই দাম পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা
যদি কোন যে পঁয়ষট্টি টাকা কম দেবো আমি আপনাদের দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি ভাই।
মানে আমি যে রেটটা সেই রেটটা দর্শকদের জানাই দিচ্ছি। আপনারা তো অনলাইনে কিনতেছেন, কেনেন তাতে আমার সমস্যা নেই, আপনি আসতেছেন আপনি কিনে নিয়ে যাচ্ছেন, কিন্তু কত টাকা করে ঠকতেছেন প্রতি গরুতে আপনারা আজকে দর্শকটা দেখান।
পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা এগারো মাস আছে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন? এগারো মাসের। নিপুলগুলো তো এমনিই দেখা যাচ্ছে।
এ এমনি দেখা যাচ্ছে মানে খালি জায়গায় দেখছেন, এই দেখেন বিশ পঁচিশ লিটার দুধের গাভি গিলা হবে। জায়গা যদি না থাকে তাহলে আপনি দুধ কোন থেকে পাবেন?
আচ্ছা মাজাটা।
সাইয়াল গরুর মতো থলথল করবি, ওই চামড়াটা দেখবেন টাইট, বলতেছে না, এটা এরকম বলা লাগবে, জায়গাটা এরকম বলা লাগবে, তাহলে কি আপনি দুধ পাবেন।
আচ্ছা, তো বয়সটা এগারো মাসের মতো ভাই।
হ্যাঁ, এগারো মাস আছে বয়স।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম চা পঁচাশি হাজার টাকা। যদি কোনো দর্শক ভাই নাই, এই বাচ্চাটার দাম পড়বে হলো বাহাত্তর হাজার টাকা, একদম একদম বাহাত্তর।
একদম বাহাত্তর। আচ্ছা, এরপরে আর দরদাম চলবে না।
জি
আচ্ছা, পরবর্তীতে যেই বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, কালোর অংশটা বেশি ভাইয়া।
জি হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা,
এখন কালো আল্লাহ প্রদত্ত জিনিস ভাই, সবই যে একই রকম হবে এমন কোনো কথা নাই।
জি জি জি,
মায়ের একই পেট, একই মায়ের পেটের গর্ভে জন্ম হচ্ছে, এক ভাই কালো এক ভাই ফর্সা হচ্ছে, তাতে কি হলো জাত আলাদা হয়ে গেছে? জাত কিন্তু আলাদা হয় নাই, ঠিক আছে।
না না না, জি।
এই জাত গেলে আপনাকে চিনতে হবে।
আচ্ছা দর্শক, এই যে লক্ষ্য করবেন আপনারা নিপুলগুলো।
দেখেন নিপিল করাও দেখান, দেখছেন? হ্যাঁ, মাথাটা কত ভারী দেখেন
সুন্দর। আচ্ছা, কেমন দাম রাখা যায়?
ভাই। এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নাই, পঁচাত্তর হাজার টাকা দাম চা, যদি কোনো দর্শক ভাই নাই, একদম সাতষট্টি হাজার টাকা পড়বে, একদম সাতষট্টি হাজার টাকা,
একদম সাতষট্টি পড়বে। আচ্ছা, এখানে আর কোনো দরদাম চলবে না।
কোনো দরদাম চলবে না ভাই। আমি একদম বাজারে যে আজকে পাইকারি যে রেটটা যাচ্ছে বাজারের রেট, সেই রেটটা বলে দিছি। তারপরে ধরেন আরো দুই হাজার পাঁচ হাজার কেউ দুই হাজার তুলি বেচতেছে, সে দুই হাজার সহ ধরেন আমি এখন তুলে দিলাম একটা টাই, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম্বারটা হলো zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে। দর্শক ভাড়া যদি আমার এই গরুগুলো থাকে আজকে বিক্রি না হয়, দর্শক ভাইরা দেখবে অনলাইনে, দেখার পরে যদি স্ক্রিনশট করে আমাকে দিয়ে দিবে, আমি গরু থাকলে বলবো যে ভাই আছে, না থাকলে বলবো ভাই নাই, ঠিক আছে।
আচ্ছা,
ওই আর একদিন গরু যা দেখা সেটি বলবো যে ভাই এই যে আছে এই গরুটা, আমি ভাই ওই ব্যবসা করতে পারবো না, ক্লিয়ার কথা আমার কাছে, ঠিক আছে, একদম ক্লিয়ার কাট কথা।
জি, আচ্ছা আচ্ছা, ক্লিয়ার কাট কথা।
আর একজন খামারে আমার কাছে দিয়ে পাঠাবেন আমার খামারে গরু দেখতে, ও আমার খামারে গরু ভালো বলবে না ভাই।
আচ্ছা
আমার খামারে গরু যদি শোনাও থাকে ভালো বলবে না, কারণ ও বাইরে একটা গরু আপনার কাছে বেচা বেশি দশ হাজার টাকা দালাল খাওয়ার জন্য বলবে যে হলে ভাই ভালো না, ওই গরু নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা সবকিছু যার থেকে গরু নেবেন তার সাথে শুধু পরামর্শ করবেন, আর এক খামারে দিয়ে পাঠাবেন দশ হাজার টাকা আপনাদের বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।